হ্যালো বন্ধুরা, দক্ষিণ বারাসাত লিচুতলা মাঠে রাসমেলাতে এসেছি। রাসমেলাটি খুবই ভালো পজিশন নিয়ে খুবই সুন্দর করেছে। ঘুরে ঘুরে দেখাবো, চলো বন্ধুরা। কত সুন্দর সাজিয়েছে দেখো, রাধাকৃষ্ণ আছে। প্যান্ডেলটা খুব ভালোই সাজিয়েছে, খুব ভালোই সুন্দর লাগছে দেখো বন্ধুরা। পাশে দেখো বাচ্চাদের খেলার একটা, বাচ্চারা কত আনন্দ করছে দেখো। ডিস্কো বসেছে, ডিস্কো সব চড়বে, চলে এসো বন্ধুরা। বাচ্চাদের আর একটা জিনিস দেখালাম, দেখো বন্ধুরা, এটাও বাচ্চাদের জাম মারছে। পাশে পাখি ঘোড়া, বাচ্চাদের সব খেলার জিনিস বসেছে, সব উঠে চড়ার জিনিস। আসলে কি মেলাতে প্রচুর ভিড় হয়েছে বন্ধুরা। এই একটা খেলার জিনিস বসেছে, ফোর হুইলার। কারো একটা বাচ্চা কত সুন্দর চড়ছে দেখুন। ট্রেন এসছে, ট্রেন। এখন টোটালি ট্রেনের সিটটা সব বুকিং হবে, হয়ে তবে ট্রেনটি চলবে। এই পাশে একটা এটা আছে, এটা রানিং হয়নি এখনো। ওই সাইডে একটা আছে বলে এই সাইডে একটা রানিং হয়নি, কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। কত সুন্দর। পাশে ওটা কি, চলো দেখি বন্ধুরা এটা কি। চলো বন্ধুরা দেখা যাক কি এখানে। ও লেডিস ব্যাগ, লেডিস হ্যান্ডব্যাগ, টিপের পাতা, এইসব নিয়ে একটা মহিলা বসছে। কর্ম তো সবার করতে হবে। এখানে বাচ্চাদের খেলনার জিনিস, পুতুল, খুব ভালো ভালো টেডি আছে, হ্যান্ডব্যাগ কত সুন্দর দেখা পাচ্ছ বন্ধুরা। বারাসাতের মেলাতে এটা নিয়ে আমি দুবার এলাম, এর আগে অনেকদিন আগে একবার এসেছিলাম, তো এবারে একবার এলাম এবছরে 2024-এ। অনেক কেনাকাটা জিনিস হয়, মহিলাদের কানের দুল থেকে শুরু করে মনে মনে মহিলাদের টোটালি সব রকম সাজের জিনিস টিনিস এখানে পাওয়া যাচ্ছে। আর বাচ্চাদের টেডি বেলুন টেলুন সব পাওয়া যায় এখানে। সাংসারিক এই সেল 6 পিস সেট 60 টাকা, খুবই ভালো, কত সুন্দর দেখাচ্ছে দেখুন বন্ধুরা।
চলে আসুন সেল। আমি আগের বছর এসেছিলাম, যেটা বলতে যাচ্ছিলাম যে আগের বছরে কলেজ থেকে আসার পথে দুপুরবেলা মেলা শেষ হওয়ার পরেও এরা দোকান বসে থাকে। কেউ কিছু জিনিস কেনার হলে চলে আসবেন। 2-4 দিন থাকে এরা মেলা শেষ পরেও। এটা খুবই সুন্দর একটা খেলার জিনিস, বন্দুক ছোড়া, বন্দুকটি গুলি বেলুনে লাগলে প্রাইজ আছে। 6টা করে 20 টাকা নো প্রাইস, 3টে 20 টাকা প্রায়। বেনারসের মিষ্টি পান। এবার মধুবনে চলে এসেছি বন্ধুরা। রাধাকৃষ্ণ কত সুন্দর বসে আছে, সুন্দর সাজিয়েছে, প্যান্ডেল ডেকোরেশন খুব ভালোই করেছে। বাবা মা আছে। নিধুবনে শ্রীকৃষ্ণ লীলা চলছে। শ্রীকৃষ্ণের লীলা খুবই ভালোই সুন্দর হয়েছে দেখতে। বন্ধুরা দেখুন, একটা শিশু মাকে বলছে যে ছবিটা তুলতে যে আমার ক্যামেরা বন্দি করে নিলাম। খুবই ভালোই দেখতে লাগছে, ডিজাইনটা খুব ভালোই করেছে। পোজ দিচ্ছে, মাকে বলছে কেমন পোজ দেবো। <laughs> কত সুন্দর সাজিয়েছে দেখুন বন্ধুরা, খুবই সুন্দর সাজিয়ে ডেকোরেশন খুবই সুন্দর করেছে, কত সুন্দর করেছে। চলো দেখি ওই সাইডে একটা রাধাকৃষ্ণ আছে, দেখা যাক। চলো ওই সাইডে যায়। বাহ, খুবই সুন্দর করেছে। এটা যত সম্ভব দোলনার ওপর বসে আছে, দোলনার ওপর বসে আছে বন্ধুরা, খুবই ভালো। নিধুবনের শুরু শেষ, এই শেষ। আর ওই সাইডে ঠাকুর, অনেক অনেক গৌরনিতাই আছে, শিবরি বিষ্ণু আছে, অনেক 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 দেবতা আছে। চলো দেখাবো। গৌরনিতাই দেখেছো বন্ধুরা, নদের নিমাই, হে কৃষ্ণ, হে কৃষ্ণ, দ্বাপর যুগের নায়ক প্রভু নরসিংহ, নরসিংহ প্রহ্লাদের যখন হত্যা করেছিল কংস, তখন নরসিংহ রূপ নিয়েছিল কংসকে হত্যা করার জন্য। রাধাকৃষ্ণ, রাধাকৃষ্ণ কত সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, কমেন্টে জানাও। নারায়ণ বলছিলাম, নারায়ণ আছে।
সাধু সন্ন্যাসী সবাই আছে, গৌর নিতাই কত সুন্দর এরা থিম করেছে, এরা খুবই সুন্দর করেছে। বাচ্চাদের বেলুন, এখানে জল, সোডা জল পাওয়া যাচ্ছে, কেনা জল, আইসক্রিম, মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার, মিষ্টি, জিলেপি ভাজছে দেখুন, আড়াই পাঁচের জিলেপি, অন্নপূর্ণা রেস্টুরেন্ট। মেলাতে সবাই বসছে। তা আমরা পপকর্ন কিনবো, এই দোকান থেকে পপকর্ন কিনলাম। Phuchka, ladies boys specialist fast food phuchka. ফুচকাটা কত সুন্দর দেখুন বন্ধুরা, ফুচকা খেতে খুব ভালো লাগে। কার কার ভালো লাগে ফুচকা খেতে কমেন্টে জানাও বন্ধুরা। ট্রেন চলছে বন্ধুরা, ট্রেন চলছে দেখুন। মেলাতে প্রচুর ভিড়, মেলাতে ফাংশান হচ্ছে। ফাংশান বলতে বাচ্চাদের নিয়ে একটু মানে শ্রীকৃষ্ণ যে লীলাটি করেছে সে লীলাটি সবার সামনে প্রদর্শিত করছে। দক্ষিণ বারাসাতে খুবই ভালো জায়গা, স্ট্যান্ডার্ড জায়গা, আপনারা সবাই আসবেন। প্রচুর ভিড় দেখা পাচ্ছ বন্ধুরা, প্রচুর ভিড়, কত লোক দেখুন বন্ধুরা। চলো দেখাবো এই আমার ভিতরে একটু যেখানে ফাংশন হচ্ছে ওখানে চলো দেখাবো কত লোক ফাংশন দেখছে। শ্রীকৃষ্ণ লীলা কিভাবে করেছিল চলো দেখাবো। দেখো বন্ধুরা শ্রীকৃষ্ণ লীলা কিভাবে হচ্ছে দেখো। ওখানে ফাংশন হচ্ছে, ফাংশনের সাইডে কত লোক দেখো, প্রচুর লোক। টোটাল মেলা প্রচুর লোক, 50-60 হাজার, 70 হাজার, 1 লাখের গায়ে লোক আসে। দেখা পাচ্ছ বন্ধুরা, খুবই সুন্দর ডেকোরেশন করেছে। হ্যালো বন্ধুরা, ভিডিওটি খুব লম্বা হয়েছে, টোটালি মেলাটা কভার করলাম। তা এবারে আপনাদের কর্তব্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন। আর আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন। বাই বন্ধু।